হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার মাথায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্মার্ট হেলমেট। এটাতে দেখেন আপনার লাইট আছে, ক্যামেরা আছে এবং এটা ব্লুটুথ দিয়েও কানেক্ট করা যায়। এটা হচ্ছে স্মার্ট হেলমেট। আমি একটু এটা বিষয়ে বিস্তারিত একটু জানতে চাই,
স্যার এটাতে
এটার কি কাজে ইউজ করে?
স্যার এটা হচ্ছে নর্মালি রিমোট মনিটরিং এর জন্য ইউজ করা হয়। এটাতে আপনার একটা ব্যাটারি সিস্টেমে কানেক্টেড করা থাকবে। এখানে আপনি চাইলে অফিসে বসে আপনি আপনার এমপ্লয়িকে রিমোটলি মনিটর করতে পারবেন।
আচ্ছা
এখানে ক্যামেরা থাকবে, আপনার লাইট আছে, আপনার জিপিএস মডিউল কানেক্ট করা আছে। সো আপনি আপনার এমপ্লয়ি বা স্টাফের এক্সাক্ট পজিশনটা জানতে পারবেন।
আচ্ছা,
এছাড়া আপনার যদি এমপ্লয়ি কোন ধরনের বাজে ধরনের অ্যাক্সিডেন্টে পড়ে যায়, এই হেলমেট এসওএস সিগন্যাল বা সিগন্যাল পাঠিয়ে দিবে আপনাকে যে সে কোনো বাজে অবস্থা।
অটো পাঠিয়ে দেবে।
জি স্যার, এটাতে আপনার হেডসেট কানেক্ট করা আছে, ওয়াইফাইতে কানেক্ট করতে পারবেন। প্লাস এটা সিম মডিউল আছে স্যার, আপনি আপনি ইজিলি সেটা দিয়ে আপনি কথা বলতে পারবেন বা কানেক্ট হতে পারবেন তার সাথে।
আচ্ছা, আমি অফিসের সাথে মোটামুটি কমিউনিকেশন রাখতে পারবো।
জি স্যার, এটা স্যার আপনি রিমোটলি আপনি অফিসে বসে আপনার এমপ্লয়িকে মনিটর করে তার কোনো,
এটা যদি দূরে থাকে আমি কিভাবে তাকে ট্র্যাক করব? এতে
স্যার এটা ক্লাউড সিস্টেমে কানেক্ট করা থাকবে স্যার।
ক্লাউড সিস্টেম, এতে কি সিম টিম দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ স্যার, সিম স্লট আছে স্যার, সিম স্লট কানেক্ট করা থাকবে
সিম স্লট আছে কোন দিকে?
স্যার। সিম স্লটটা হচ্ছে গিয়ে আপনার
মেবি এই দুটোতে।
জি।
জি স্যার, এই দুইটার দিকে।
মোরওভার এটা হচ্ছে খালি কমিউনিকেশনের জন্যই না, আপনি হচ্ছে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এখানে আপনি লাইভ আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফর এক্সাম্পল অনেক অনেক মাউন্টেন্স থাকে, কনস্ট্রাকশন সাইটস থাকে, যেখানে একটা ওয়ার্কার যখন কাজ করছে ও ফোন দিয়ে ছবি টবি তুলতে পারবে না ভালো মতো, সো তখন আপনি এখান থেকে লাইভ আপডেট পাবেন।
আচ্ছা, আচ্ছা,
আর এটা যে ক্যামেরাটা, এটা আপনি মুভ করতে পারবেন, উপরে উপরে নিচে যায় এটা
এটা কি অটো মুভ হবে নাকি?
অটো।
অটো মুভ হবে।
ইয়েস। অ্যান্ড ওইটা বাদেও যদি আপনি লাইভ আপডেট না চান, যদি আপনি চান যে আপনি ইনফরমেশনটা সেভ করে রাখবেন, পরে দেখতে চান, আপনি এখান থেকে ভিডিও করতে পারবেন, ছবিও তুলতে পারবেন।
এখানে কি মেমোরি কার্ডের সিস্টেমও আছে?
ইয়েস।
ও,
প্লাস আপনার বেসিক্যালি আপনি একটা কনস্ট্রাকশন হেলমেটে যেগুলো পাচ্ছেন ওইটার সাথে আমরা এখানে টেকনোলজি নিয়ে আসতেছি। That's it.
আসলে এটা শুধু হেলমেট বলা যাবে না, তাইলে এটা শুধু হেলমেট মনে যাবে না, এটা টোটাল সেফটি, সিকিউরিটি এবং হচ্ছে আমার কমিউনিকেশন।
And জি, এক্স্যাক্টলি।
আসলে এটা দেখতে আমার ভালো লাগতেছে, লুকটাও অনেক হেভি।
জি, এটা আমরা চারটা কালারেও দিচ্ছি। প্লাস আপনার এটা অনেক মজবুত, সো এটার হচ্ছে যে স্ট্রেংথটা দিবেন ওটা হচ্ছে নর্মাল যে কনস্ট্রাকশন হেলমেট থাকে ওইটার থেকেও এটা বেটার।
আচ্ছা, Thank you. আশা করি দেখতে পাচ্ছেন এই হেলমেটটা, লুকটাও অনেক চমৎকার কিন্তু। সো thank you. আপনাদের যদি কোনো এই ধরনের প্রোডাক্টের ইয়ে হয় আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন, অথবা PCPL আমরা সাজেস্ট করবো আপনাদের কিভাবে আপনারা কালেকশন করবেন। Thank you.